তুই সবসময় তুই আগে বেশি বুঝিস কেন?
মারলি কেন তুই? তুই মারলি কেন আমাকে?
কি হচ্ছে এসব? হ্যাঁ
মা দেখো, তখন থেকে আমাকে ডিস্টার্ব করছে, আমাকে মেরেছে দেখো।
বাবা গৌতম, এরকম করে বোনকে মারে কেউ?
ওকে মারবো না কি করবো? সবসময় আমার পেছনে লেগে থাকে।
বোনেদের ভালোবাসতে হয়, বোনেদের আদর করতে হয়, ওদেরকে যত্নে রাখতে হয়, কেননা ওরা তো একদিন পরের বাড়ি চলে যাবে, আর পরের বাড়ি কেমন থাকে না থাকে। আর তাছাড়া তুই যদি ওকে এখন ভালো না বাসিস, তুই যখন ওর বাড়ি যাবি তখন কি ও তোকে মাছ মাংস রান্না করে খাওয়াবে? হ্যাঁ, বুঝিস না?
সরি, আমি তোকে আর কখনো মারবো না। এই নে তুই আমার মাছটা খা।
সত্যি মাছ লাগবে না আমার।
আবার কি হলো তোদের?
না না মা, কিছু না, গ্লাসটা আমার হাত লেগে পড়ে গেছে।
দে তোর মাছটা দে।
এই নে।